Hello guys, welcome back to my channel. আজকের ব্লগটা এখন থেকে নিয়ে শুরু করলাম আর আপনাদের সঙ্গে নিয়েই শুরু করলাম। থালা বাসন যা ছিল সব ধুয়ে নিলাম। তো এখন ঘরটা ঝাড়ু দিচ্ছি, তো ঝাড়ু দিয়ে তারপরে ঘরটাকে মুছে নেব।
গ্যাস ভরলো ওই গাড়িওয়ালাটা মনে আছে? চলে এসছো? কি নিয়ে এসছো? বাবা, ব্রোর জন্য চকলেট। ব্রোর জন্য চকলেট নিয়ে এসছো? গেট খোলা থাকবে? যাবে তো? ঘরটা মুছে নি। চল এখন ঘর মুছছি, ঘরটা মুছে নিই ফটফট করে। আজকে ডিম আলু বানাবো, মানে এই বেলার জন্য ডিম আলু বানাচ্ছি আর কাপড় কাচলাম।
দেখো কটা কাপড় ছিল, তো কাপড়গুলো সব ধুয়ে দিলাম। আর এখানে ঘর মোছাটা একটু বারান্দায় মুছি, তো এত ধুলো হয়, ওটা দুদিনেই একদম কালো হয়ে গেল, অত সাদা জিনিস। তো একটু গরম জল করে ভিজিয়ে রেখে দিয়েছি, কিছুক্ষণ পরে ধুপে ধুয়ে নেব। কাপড় কটা কেচে দিলাম, এখন মেলে দেবো রোদ্দুরে। আর দেখো ঘর টর সব মোছা হয়ে গিয়েছে। এখন রান্নাটা করব, রান্নাটা বসিয়ে দেবো, তারই মধ্যে আমি আবার গা হাত ধুয়ে নেব। এখানে দেখো একটু গরম জল করতে বসিয়েছি, আর এখানে ডাল সিদ্ধ করব, আর ডিম আলু শুধু এবেলার জন্যই করছি।
সবে গোসল করে বেরোলাম, তো গোসল করা হয়ে গিয়েছে, এখন কাপড়গুলো মেলে দেবো। আর এখানে কাপড়গুলো এত সুন্দরভাবে শুকাচ্ছে কি বলবো।
দেখো আমার গা হাত ধোয়া হয়ে গেল। তো এখন দেখো সকালে যে কাপড়গুলো দিয়েছিলাম পুরো শুকিয়ে গিয়েছে, এত সুন্দর শুকাচ্ছে, রোদ্দুরটা টানা পড়ছে তো সব শুকিয়ে যাচ্ছে, দেওয়ার সঙ্গে সঙ্গেই শুকিয়ে যাচ্ছে। আর এরকম জামা কাপড় শুকিয়ে গেলে এত ভালো লাগে কি বলবো। মানে এই বর্ষার সময় তো এই বৃষ্টি এই রোদ্দুর, সেইভাবে তো শুকায় না। এর দিকে রোদ্দুর হচ্ছে, আবার দুপুর থেকে মেঘ মেঘ করছে, বৃষ্টি হচ্ছে।
তো দিচ্ছি এখানে এত সুন্দর রোদ্দুর, তো জামা কাপড় সব শুকিয়ে যাচ্ছে। তো দেখো গোসল করে জামা কাপড়গুলো মেলে দিলাম। তো কালকের কিছুটা আবার কাপড় ছিল, আর বাকিটা শুকিয়ে গিয়েছে, তুলে নিয়েছি কালকেরগুলো। চলো এখানে দেখো আমার রান্না হয়ে গেল। এখানে রান্না বলতে ডালটা ভাতটা হয়েছে, তো ডিম আলুটা শুধু বানাবো। তো ডিম আলু হয়ে গেলেই ব্যাস দুপুরে আমাদের খাওয়া দাওয়া শুরু করি। আলু আর ডিমটাকে একটু ফ্রাই করে নিলাম। তো এখানে রান্না করছি কষা কষা করে, তো দারুণ হয়েছিল ডিম আলুটা। কিন্তু আগে তো খেয়েছি, তারপরে আমি ভয়েস দিচ্ছি। তো চলো দুপুরবেলা এটা দেখো সব শুকিয়ে গেল জামা কাপড়। বলছিলাম না যে এখানে দারুণ শুকায়। আর দুপুরে দেখো এখনো ঘুম নাই চিটকেটার, দুজনে মিলে শুয়ে আছে এখানে।
কি হচ্ছে?
এখন কি পানি পড়তে যাচ্ছি।
না রেখে দাও, ভর্তি আছে,
এই তো, এই তো, একটুখানি আমি পানি পড়তে যাই,
পড়ে যাবে। কি অবস্থা, সব ঝাড়ু দিতে হবে। এখন সন্ধ্যার সময় উঠলাম, এখন চা বানাবো, একটু চা খাবো। চা খেয়ে ঘরটা ঝাড়ু দিতে হবে আবার। দেখো কতটা সন্ধ্যা হয়ে গিয়েছে। চলো এখন চা খেতে হবে, চা বানাই। আর এইটার কাছে খালি দুষ্টু পোনা দুষ্টু। চলো রেখে দাও।
পানি পড়তে যাই।
না না চলে এসো।
না না, পানি পড়তে যাই,
না আবার বাইরে নিয়ে যাচ্ছে।
পানি পড়তে যাই,
চলে এসো, না চলে এসো। ডিমের তরকারি রয়ে গেল, এরা ভাত খাবে না।
পানি পড়তে যাই।
ভাত কত অল্প রান্না করেছিলাম, তা এখন আবার বসাবো ভাত। খেয়েছিলাম ডালটা, রাতে হয়ে যাবে। ভাতটা বসাবো। আর ডিমের তরকারিটা তো রয়ে গেল, দেখালাম। চলো এখন চা বসাবো, এটা নামিয়ে দিই। কি গরম হয়ে গেল, ধরা যাচ্ছে না। চলো চাপা দিয়ে রেখে দিই, সে পটি টটি যদি পড়ে তার জন্য উপরে এটা দিলাম। ডিমেরটাও তাই করেছি, এটা দিয়ে এই উপরে দিয়ে দিলাম। চলো এখন চা বানাচ্ছি।
Um, প্যালেস করবো,
না কিচ্ছু করতে হবে না, এই তো প্লাস করলে।
প্যালেস করি না, প্যালেস করি
ও ঠিক আছে, তুমি ব্রোর কাছে বসো, আমি চা বানিয়ে নিয়ে আসছি। হ্যাঁ গরম গরম, এখানে সব গরম আছে, যা।
না, না।
পেটাবো এবার আমি। যাও ব্রো কাছে গিয়ে বসো। তোমার গাড়ি কই? যাও গাড়ি নিয়ে এসো, যাও গাড়ি নিয়ে এসো, চা বানাই। আমাদের বিছানা রেডি।
এখনো একটুখানি পূরণ হয়নি, একটা জিনিস ফেললেই বিছানা পুরো।
হাঁপিয়ে গেলাম আমি, দেখো এত দূর এসেছে,
এবারে হয়ে গেছে, এবারে পুরো হয়ে গেছে।
ঘাঁটবে। ও বসে পড়েছে। থাক থাক থাক, দুজনে সবসময় ঝগড়া। ওকে ছেড়ে দাও না।
আমার হেডফোনটা দাও,
আবার তোমার হেডফোন,
দাও না হেডফোন,
বাবা তোমার হেডফোন।
এটা আমারটা দাও
বাবা এখন থেকে আর মাইক বাজছে না বলে একটু ভয়েস দিতে পারছি, রিয়েল ভয়েস দিয়ে।
না হেডফোন, এটা আমার, খুলে দাও,
এটা পাপা। হুম, শুয়ে পড়লো।
দাও না,
কি করবে এটা?
আমার
দিয়ে দাও,
বসো, ব্রোর পাশে বসো, রেখে দাও, আবার চাইবে।
কোমরে ব্যথা হয়ে গেল এইটা দেখে।
দাও না, খুলে আমি খুলতে পারছি না, এটা আমার
শুয়ে পড়লো।
একটা খা, কোনটা ভালো লাগে দেখ, খা, খেয়ে ওষুধ খাবে একটুখানি।
হুম, খাও এক,
আমি ওষুধ নিয়েছি, এক্ষুনি জান ভালো হয়ে যাবে।
খাও না, একটা খাবে না? এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো এখন খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। ডিম ছিল দেখালাম, আর এখানে ডালটাও ছিল, ভাত রান্না করলাম, পুকুরে ভাতটা রয়েও গেল। ইরাম পাপা চিকেন এগ রোল খাচ্ছে, আর এই মাছ রান্নাটা নিয়ে এসেছে, এটা হচ্ছে কাতলা মাছ আলু দিয়ে রান্না, ওর পাপা নিয়ে এসেছে কিনে।
ইয়ে পাটা পাটা।
চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।